মুরগির দামে ছাগল দিয়ে দিচ্ছেন এবার।
হ্যাঁ, মুরগির চেয়েও দাম কম ভাই। একটা মুরগি কিনতে হলে ভালো মুরগি 3000 4000 টাকা লাগে, আর এই বাচ্চা দুইটা দিচ্ছি 5000, 2500 টাকা, 4000 টাকা কমে দিচ্ছি, বোঝা লাগবে।
জি, ৫,০০০ টাকা।
এই পাটা কিনতে হলে আলাদাভাবে 2500 নিচে কেউ কোনো দিতে পারবি না।
মাশাআল্লাহ। জি
যে কোনো লোকের কাছে মাধ্যমে যাবেন, এক খামার এক খামার আরেকটা লোকের মাধ্যমে তখন 25,000 টাকা নিচে কিনতে পারবেন।
জি জি
তা আমার চেহারা দেখে তো টাকা দিবি না, টাকা দিবি ছাগল দেখে।
জি
ভালো জিনিস নিতে চাইলে নিতে হবে।
জি। দাম যাচাই বাছাই করতে হবে এক, এবং পার্সেন্ট দেখতে হবে।
হ্যাঁ, পার্সেন্ট দেখতে হবে।
এখন একটা জিনিসের দাম কার উপরে হয় এটা বুঝতে হবে দর্শককে।
হ্যাঁ, পার্সেন্টের উপরে দাম বেশি।
এখন অনেকে বলে দাম বেশি, দাম বেশি, দাম বেশি চাচ্ছে।
কোনো জিনিসটা যাচাই করেন আপনি।
জি জি জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভালো থাকতে দিলেন, যে ঘুম ধরেছিল আজকে এসে ডাকে তুললেন ভাই।
জি জি। হ্যাঁ দর্শক, আমরা খামারে প্রবেশ করার পরে দেখি তিনজন কিন্তু একদম চিত হয়ে ঘুমাচ্ছে আর কি। দুপুর টাইমে ক্লান্ত, আপনার ছাগল সংগ্রহের জন্য গেছিলেন বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, ছাগল সংগ্রহ গেছিলাম ভাই, আজকে সব নতুন কালেকশন, খুব ভালো ভাই।
জাহিদ ভাই, অসাধারণ দুটা ব্ল্যাক ডায়মন্ড বাচ্চা ভাই।
জি ভাই, এই দুটা বাচ্চার বয়স ধরেন 1.5 মাস।
এই বাচ্চা দুটো বয়স কেমন এখন? ১.৫ মাস।
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা ভাই, দেন ভুসি খা দেখেন না দেখেন, হাইটা 16 ভাই।
দুটো তো পাঠির বাচ্চা। জি, এক মায়ের দুটা পাঠির বাচ্চা। এ দুটা কোন জাতের?
এই দুটা ভাই কি কব করজ বাচ্চা ভাই।
ক্রস।
এই বাচ্চা না বিটলের করস হলো নি, হলো নি করস ভাই।
ক্রস।
হ্যাঁ, করস।
চমৎকার। এই দুটা বাচ্চার দাম কেমন আসবে ভাই?
এই দুটা বাচ্চার দাম নেবো ভাই, দাম তো ভাই মেলা দাম। হ্যাঁ, তো 10-15 দিব না, দুইটা বাচ্চাকে যাই নিবি লাখে গোপাল হবি, দুইটা মিলে 5000 টাকার দাম।
জি জি জি। দুটা ৫,০০০,
5000 টাকার দাম। হ্যাঁ, দুইটা 5000।
একদম সস্তা, পানির দামে ৫,০০০ টাকা দুইটা দিয়ে দিচ্ছেন।
খাওয়ার জন্য রয়েছেন কিনা? হ্যাঁ, 5000 টাকা দুইটা। অনেক লোক কথা খায় না, 1.5 মাস বয়স বাচ্চা, এখন খাওয়া দেখে না দেখেন।
মুরগির দামে ছাগল দিয়ে দিচ্ছেন এবার।
হ্যাঁ, মুরগির চেয়েও দাম কম ভাই। একটা মুরগি কিনতে হলে ভালো মুরগি 3000 4000 টাকা লাগে, আর এই বাচ্চা দুইটা দিচ্ছি মানে 5000, 2500 টাকা।
জি, ৫,০০০ টাকা। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা কম টাকার মধ্যে ছাগলের বাচ্চা খুঁজছেন, বাচ্চা ছাগল ১.৫ মাসের বাচ্চা, সব খায় তো, ঘাসটা সব খায় তো, ভুসি খাচ্ছে।
এই দেখেন বসে খাচ্ছে, তাই ঘাস খাবি না।
দেখেন।
মাশাআল্লাহ সবই কিন্তু খায়, ঘাস, লতা পাতা, আপনার ভুসি, যা কিছু ইচ্ছা আপনি খাওয়াতে পারবেন। তবে কচু পাতা দিলে কিন্তু খাবে না।
জি
কচু পাতা বাদে আপনার যে কোনো পাতা, যে কোনো গাছের পাতা দিলেই, তারপর সাবধানে দেওয়া দরকার, যেহেতু বাচ্চা, সেক্ষেত্রে কাঁঠাল পাতা দেওয়া যেতে পারে বা অন্য অন্য ঘাস ভুসি এগুলা প্রথম অবস্থায় দিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ জি
দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে একদম কম টাকায় ৫,০০০ টাকা পেয়ে যাচ্ছেন দুটা চমৎকার বাচ্চা, ডায়মন্ড তিনটা।
হ্যাঁ ভাই, তিনটা এক মায়ের কিন্তু ভাই। মা বেঁচে দিছি কাটতে, অনেক লোক খালি ভাই মা দেন মা দেন দিয়ে দিছি।
হুম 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 তবে নিঃসন্দেহে বলা যাচ্ছে এই তিনটা ভালো জাতের, তিনটার কালার চমৎকার এবং পার্সেন্ট ফিটনেস অসাধারণ।
বাচ্চা তিনটা আমি ভিডিও দিয়েছি ভাই।
মানে যমুনাপাড়ি জাতের।
জি এটা যমুনা পারী। হ্যাঁ
বয়সটা কেমন আছে তিনটার?
তিনটার বয়স হচ্ছে আপনার ভাই 2.5 মাস।
অনেক বড় ভাই, 23 প্লাস 24 ইঞ্চি হবে।
জি ভাই, এবারে ধরেন 23-24 এভারেজ।
হ্যাঁ হ্যাঁ, 23-24 করে হাইট আছে।
হ্যাঁ একটা খাসি দুইটা মেয়ে ভাই।
এর মধ্যে পাঠাপাঠি, মাঝেরটা খাসি, মাঝেরটা খাসি, এটা পাঠি, এটা পাঠি।
হ্যাঁ এটা মাঝারটা খাসি, এই দুইটা মেয়ে, এটাও পাটি। হ্যাঁ
হিটে আসতে সময় লাগবে আর 3 মাসের মতো।
জি অনেক ভালো মানে ভাই, অন্য খাবারে অরিজিনাল কই ভাই, আমি তো আর 100 করছি না।
পার্সেন্ট কিন্তু অনেক ভালো আছে মাশাআল্লাহ, যথেষ্ট সুন্দর বডি ফিটনেস তিনটা।
জি ভাই,
তো তিনটা যদি আপনার একের সাথে কেউ নিতে চায়, দামটা কেমন আসবে তিনটা?
তিনটা ভাই একসাথে যদি কেউ নেয় তাহলে তিনটা আজকের অফারে মনে করেন তিনটা মিলে আপনার 36,000 দাম নেব।
জি, 3 12
36,000 ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, গাড়ি ভাড়াও কিন্তু দিব না, বিকাশ খরচও দিব না।
ফিক্স দাম।
এই তিনটা আমি দিচ্ছি, আমার জানাতে এরকম এক মায়ের জিনিস পাবেন। গৃহস্থের বাদ যা দাম চাই মনে করেন একটাই 25,000 দাম চাই
প্রিয় দর্শক, অনেকটা সাশ্রয়ের মধ্যে তিনটা পাচ্ছেন মাত্র 36,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তিনটা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসেও নিতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই, মানে এর ফিটনেস, কান পাঞ্চ অসাধারণ ভাই।
ভাই। জি ভাই, হ্যাঁ একবারে খুব সুন্দর বাচ্চা।
এটা কি পাঠা?
এটা পাঠা, ওটা পাঠি ভাই।
এটা পাঠি, দুটো একসাথে বাচ্চা।
একসাথে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অসাধারণ ফিটনেসের ভাই দুটোই, কান পাঞ্চ ফিটনেস দুটো অসাধারণ, কালার চমৎকার। দুটো বয়স কেমন ভাই এখন?
দুইটার বয়স আপনার ওই 3 মাসের একটু নিচে আছে ভাই।
24 ইঞ্চি হাইট আছে, 24-25 এরকমই আছে।
হ্যাঁ জি হ্যাঁ, মুখটা ছোট্ট নি মুখ, সুন্দর বাচ্চা ভাই।
পাঠির চেয়ে পাঠা কিন্তু সুন্দর। জি, দুটোই তো তোতা, তোতাপুরি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটাই তোতাপুরি বাচ্চা। জি
তোতাপুরি 100 না কিন্তু,
তোতাপুরি 100 আমি তো বলিনি ভাই, 90%।
জি 100 না, 90%।
জি
আমার কথা যে এখানে প্রতারণার কোনো সুযোগ নেই এবং মিথ্যার আশ্রয় নেওয়ার প্রয়োজন নেই, যেটা সত্য সেটা।
জি
এখন দুটাই ক্রসের হলেও পার্সেন্ট আছে আপনার 90 প্লাস।
জি ভাই, ছাগলটা আপনারা দেখবেন সুন্দর করে, দাম দেখবেন, ছাগলের কোয়ালিটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
জি জি, এটার সাথে যদি মনে করেন যে আপনার অরিজিনাল একটা পাঠা দেওয়া যায়, বাচ্চার মান হ্যাঁ জি, দুটা আপনার দাম কেমন আসবে?
100% বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে ভাই। দুইটা ভাই একসাথে আমি আজকে বলছি যে আজকে ট্রেন খরচ আমি দিব না, বিকাশ খরচ দিব না, এই দুইটা মিলে দাম নিব 34,000 টাকা ভাই।
জি জি, দুইটা 34,000 টাকা।
34,000 ফিস দাম 34,000।
অনেকটা সাশ্রয়ের মধ্যে দুটা 34,000 টাকা।
জি 34,000 টাকার দাম।
এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
এটা মেয়ে, এটা পাঠা। না ভেঙে নিলে পারা ভাই দাম বেশি পড়বে, ভেঙে নিলে পারা পাঠার দাম ধরেন নিব 20,000, পাটিটার নিব দাম ধরেন 18,000, তাহলে 38,000 টাকার দাম আসবে।
ভেঙে নিলে দাম বেশি পড়বে, 20,000, 18,000, 20,000। জি জি জি,
আর এক জাত নিবে 34,000 টাকার দাম, আমি 4,000 টাকা কমে দিচ্ছি, বোঝা লাগবে।
34, মাশাআল্লাহ।
এই পাটা কিনতে হলে আলাদাভাবে 25-এর নিচে কেউ কোনো দিতে পারবি না, যে কোনো লোকের কাছে মাধ্যমে যাবেন, এক খামারে এক খামারে আরেকটা লোকের মাধ্যমে তখন 25,000 টাকা নিচে কিনতে পারবেন।
জি জি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে আপনার তোতাপুরি ক্রচের দুটা চমৎকার পার্সেন্টের, একটা পাঠা একটা পাঠি, এই দুটো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসেও নিতে পারেন। অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা ভাই।
হ্যাঁ দুইটা বাচ্চা ভাই।
ভাই এটার কালার, ফিটনেস, পার্সেন্ট মানে অসাধারণ ভাই।
এটা খাসি ভাই,
এটা খাসি, এটার বয়সটা কেমন?
এটা খাসি ভাই। এটার বয়স হবে একই বয়স আপনার, সেম সেম, 2.5 মাস 3 মাস বয়স।
সেম বয়স মাশাআল্লাহ, 2.5 মাস, দুইটার 3 মাস বয়স হবে।
হ্যাঁ 2.5-3 মাস বয়স এরকম।
এই যে গলা কম্বলও কিন্তু আছে একদম শাহিওয়াল ষাঁড়ের মতো, কান পাঁচ ফিটনেস খুবই সুন্দর।
সেই ঝোল ভাই। জি
এটাও অসাধারণ। এটা কি পাঠির বাচ্চা?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
এর সাথে খাসি আর পাঠি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওটা শিরোহী।
দুটা কোনটা কোন জাতের? এটা শিরোহী, এটা কিন্তু গলা কম্বল আছে এখনো, কান কিন্তু ফোল্ডিং আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ গলা কানের পালস আছে। হ্যাঁ যমুনা পাড়ি হরিয়ানার করস ভাই।
এটা শিরোহী, ওটা যমুনাপাড়ি হরিয়ানা ক্রস।
হ্যাঁ
এই খাসিটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
এটা শয়ের উপরে ভাই। আমি আজকে যে কটা খাসি আমি দেখাবো এখন তো বলেছি সব শয়ের উপরে হয় ভাই, পারফেক্ট খাসি সব।
100-র উপরে। জি জি, এ বছরে হবে না, আগামী বছরে কোরবানির জন্য এটা 100 কেজি ধরে রাখতে হবে।
না না না, জি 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 80-90 কেজি।
100 কেজি না হলে আমরা 80 কেজি ধরি, তাও অনেক।
হ্যাঁ এরকম।
সফট কিন্তু খুবই চমৎকার সফট আছে এবং পুরো পঞ্চের মতো।
জি ভাই।
দুটো একসাথে ভাই দাম কেমন আসবে?
ভাই দুইটা একসাথে দাম নেবো 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
দুইটা একসাথে 30,000। আর আলাদা যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম 15,000, এটার দাম হচ্ছে 17,000।
পনেরো দুগুণ। আচ্ছা, এটা 17,000, এটা 15,000, 2,000 বেশি লাগছে।
হ্যাঁ এটা 15,000 আলাদাভাবে নিতে হবে। জি একসাথে নিলে 30,000 টাকা।
একসাথে নিলে 30,000 ক্যারিং খরচ।
জি চেয়ারিং খরচ এটা ভাই আমি দিতে চাচ্ছি না, এটা তো আমরা বলে দেবো না, তা কয়ে ভাই চেয়ারিং খরচ দিয়ে দেন, আমার বললে লাভ কি হয় বুঝতে পারেননি?
আচ্ছা জি, বিশেষ করে আপনারা যখন দূরে পাঠাচ্ছেন, সিলেট অথবা চট্টগ্রাম পাঠাচ্ছেন, চট্টগ্রাম আপনার একটা ছাগলের ভাড়া কত নেয়?
এই হচ্ছে কাহিনী। জি চট্টগ্রামে একটা ছাগলের ভাড়া 500 টাকা ভাই।
500 টাকা।
হ্যাঁ সিলেট এলে হচ্ছে আপনার 700, 600, 700 টাকা।
আচ্ছা,
আর কাছে ঢাকা হলে পরে 500 টাকা, আপনার টাঙ্গাইল দিলেও 500।
মানে কাছাকাছি 500।
হ্যাঁ কাছে বরিশালেও দিলে একটু বেশি লাগে
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসে দুটো একসাথে চাচ্ছেন, যমুনাপাড়ি হরিয়ানা ক্রসের একটি খাসি, একটি শিরোহী পাঠি, দুটো 2.5 মাস বয়স, তবে 3 মাস 3.5 মাস পর্যন্ত সময় লাগবে হিটে আসতে। দুটো একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই।
ভাই। ভাই 95% আছে অরিজিনাল তোতাপুরি করতে পারতাম, কোনো তোতাপুরির একবারে পুরা তোতাপুরি বাচ্চা ভাই।
জি জি জি, 95% তোতাপুরি।
হ্যাঁ ইন্ডিয়ান ছাগলের বাচ্চা।
জি জি, কান তো বিশাল বিশাল ভাই, এবং আপনার ফিটনেস দুটারই অসাধারণ।
জি ভাই জি দুইটার বয়স ভাই 2 মাস পার ভাই।
দুটোর বয়স কেমন এখন? 2 মাস পার,
হ্যাঁ 2.5 মাস বয়স থাকতে পারে।
24 ইঞ্চি হাইট আছে, দুটো সমান।
জি একই জোড়ার বাচ্চা, ইন্ডিয়ান ছাগলের বাচ্চা এটা।
আচ্ছা, এবছর না আগামী বছর, আগামী বছর কোরবানি ঈদ পর্যন্ত পালন করলে এটা ওয়েট কেমন আসতে পারে?
জি জি ভাই তোতা ছাগল বেশি ওয়েট হয় না ভাই, মিশা কথা করলাম যা কই সত্যি কথা কই।
জি জি অবশ্যই।
তোতা ছাগল ধরেন অরিজিনাল হাইট হয় ইয়া ওজন হবে খাসি গুনা 90 কেজি।
জি 90 কেজি,
এক মানুষ রাখে খালি সৌন্দর্য দেখার জন্য, যেমন সোনা যখন গলা দিয়ে থাকে কোনো লাভ আছে এখন?
5 ফিটনেস। জি জি, না না,
কোন তোর দাম বেশি, সেটা বুঝতে হবে এই জিনিস। এগুলো এটা গেলে হচ্ছে শখের জিনিস।
জি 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 জি
দেখা যাচ্ছে 2 বছর পালন করে 90 কেজি হলো।
জি
ওজনের খাসি হচ্ছে আপনার বিটল, বেলজিয়াম, এগুলা হরিয়ানা, এগুলা খাসি ওজন হ্যাঁ বেশি হয়।
ওজন হয় মাশাআল্লাহ। দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা ভাই দাম নেবো, কোনো দামাদামি নাই, একদম 36,000 টাকা।
একদম 36,000 টাকা, 18 দুগুণা 36,000।
36,000, কোনো কম টম হবে না, 36,000 টাকার দাম। জি
দাম যাচাই বাছাই করতে হবে এক, এবং পার্সেন্ট দেখতে হবে।
হ্যাঁ পার্সেন্ট দেখতে হবে।
এখন একটা জিনিসের দাম কার উপরে হয় এটা বুঝতে হবে দর্শককে।
হ্যাঁ পার্সেন্টের উপরে দাম বেশি।
এখন অনেকে বলে দাম বেশি, দাম বেশি, দাম বেশি চাচ্ছে।
কোনো জিনিসটা যাচাই করেন আপনি, হোটেলে সিলভারের মাছও থাকে আবার রুইয়ের মাছও থাকে।
জি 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 জি,
তাহলে ধরেন সিলভারের দাম আর রুইয়ের দাম তুলনা করলে হবে, মাছ তো দুইটাই।
হবে না কখনোই। জি, ইলিশ মাছও মাছ, আবার চান্দা মাছও মাছ।
হ্যাঁ চান্দা মাছও মাছ।
তো সেই ক্ষেত্রে দর্শক আপনারা অবশ্যই বুঝতে হবে যে পার্সেন্ট কেমন আছে।
এই দুটো বাচ্চা নিয়ে এলেন ভালো হবে, পালতে খুব সুন্দর বাচ্চা,
দুটা বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এর কারণে তো পুরোই ফোল্ডিং ভাই, কান পাঁচ ফিটনেস তো খুবই সুন্দর।
সে একবার দেখেন, এর কোনো সিং হবে না ভাই।
এটা মুন্ডি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিটল মন্ডি, মানে বোয়ার, বোয়ার বিটলের করস। হ্যাঁ, এর আগে ফেটে কোনো একটা দিয়েছিলাম কালো ব্ল্যাক কালার, ওই জাতের কিন্তু ওর এটা বড়, সে খুব বডি বিশাল বড় ভাই।
বোয়ার বিটল ক্রস। জি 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 ভাই, এখনই আর যেরকম সিনার তো বিশাল হবে ভাই।
এটা আপনার মোটামুটি অরিজিনাল, এটা ভাই কোনো লোক পালে মিনিমাম 150 কেজি ওজন হবে।
জি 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 জি,
পাকিস্তানি বর আপনার লালি হয়। এটার বয়স আপনার 3 মাস।
150 কেজি আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, হয়তো মানুষ অনেক হাসাহাসি করতে পারে, কিন্তু পাইলে দেখবেন তাহলে বুঝতে নেই খাইটা বিশাল বড়।
এখনই আপনার 27 ইঞ্চি হাইট আছে এটা।
জি, এখন 27 ইঞ্চি, কেবল 3 মাস কোনো বয়স হয় না, 3 মাস বললাম।
জি জি, এটার দামটা কেমন আসবে?
এখন মোটামুটি 18 কেজি ওজন আছে। এটার দাম নেবো ভাই 18,500 টাকা, 500 টাকা।
18,500 ক্যারিং খরচ।
জি, স্টিয়ারিং খরচ ভাই, এটা তো আমি ফার্স্টে বললাম, আমি দিব না আজকে।
প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, কারণ শখের তোলা 80 টাকা, অনেকে আছে একটু খাসি পালন করবেন, সেক্ষেত্রে কাছে কাছে রাখলেন, একটু আদর যত্ন করলেন, এই মন মানসিকতা নিয়ে যারা খাসি খুঁজছেন তারা এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি
জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার বডি ফিটনেসের একটা বাচ্চা ভাই, পার্সেন্ট আর ডাবল হার্টির বাচ্চা, আর যে সিনের ধরন ভাই মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, সেই সিনা ভাই, পুতুলের মতো ভাই।
এটা কি খাসি না পাঠি?
খাসি ভাই, খাসি।
খাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি খাসি।
কান পাঁচ ফিটনেস অসাধারণ। ভাই বয়সটা কেমন এর?
এর বয়স হচ্ছে 3 মাস হয়নি ভাই, একটু কম আছে।
3 মাস হয়নি এখনো মাশাআল্লাহ।
না না না,
এটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
তা মোটামুটি ধরেন 6-এর কাছাকাছি।
100-র কাছাকাছি।
জি হ্যাঁ,
23 ইঞ্চি হাইট আছে এখনই, আপনার 3 মাসে 23 ইঞ্চি তো বিশাল হবে নিঃসন্দেহে।
জি ভাই, বিশাল হবে ভাই।
দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই 17,500 টাকা ভাই, 500 টাকা।
17,000। মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়। চমৎকার ফিটনেসের পঞ্চের মতো একটা খাসি।
তা আমার চেহারা দেখে তো টাকা দিবি না, টাকা দিবি ছাগল দেখে।
জি
ভালো জিনিস নিতে চাইলে নিতে হবে।
জি, ক্যারিং খরচটা এটার।
টিয়ান খরচ ভাই আমি দিব না আজকে, বলছি টিয়ান খরচ একটাও দিব না
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসি চাচ্ছেন, বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা সংগ্রহ করতে পারেন। একের পর এক যা দেখছি আর যা দেখাচ্ছেন মানে অসম্ভব সুন্দর, এটা আরো সুন্দর।
ভাই। এগুলা আমার দোষ নেই ভাই, এগুলা সব আরিফ ভাইয়ের কারেকশন ভাই।
কেন?
আরিফ ভাই করছে যে ভাই আপনি ছাগল দেন সুন্দর জিনিস, হ্যাঁ নর্মাল কালেকশন করেন, ভালো জিনিস দেন।
জি জি, নর্মাল জিনিস কালেকশন করেন না, জি, কাস্টমারকে ভালো জিনিস দেন, সে যেন এটা পুষে ভালো কিছু করতে পারে এখান থেকে।
জি হ্যাঁ অবশ্যই
এখন আপনি নর্মাল একটা জিনিস দিলেন, সেখানে কিন্তু সে ভালো রেজাল্ট পাবে না।
ভাই, আমার কোনো রেকর্ড নাই পর্যন্ত ভাই, কোনো জায়গায় পর্যন্ত ছাগল বিক্রি করছি আমাকে কেউ বলেনি যে ভাই আপনার ছাগল এই সমস্যা কি এরকম, আমি কোনো ইয়ে পাইনি ভাই।
জি জি হুম জি, এটা কি খাসির বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই, এটা হচ্ছে তোতা বিটলের করস, যে নাগরা বিটল আছে ওই নাগরা বিটল আর তোতার করস ভাই।
মাশাআল্লাহ। জি, এটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে? এটা 6-এর উপরে যাবে।
এগুলো ভাই 6-এর উপরে ভাই। জি 6-এর উপরে ভাই।
হাইট আছে 24 ইঞ্চি, সব কিছু 23 24 23 24 এরকমই হাইট দেখছি।
জি 24। হ্যাঁ,
বয়সটা কেমন এটার?
এর বয়স 2.5 মাস ভাই, বয়স আর 2.5 মাস।
2.5 মাস। 2.5 মাস, সবে মাত্র দুধ ছাড়ছে।
জি, কেবল দুধ ছাড়ছে, ভুসি খ্যার, আপনার ধানের খ্যার, ভুসি পাতা সব খাই ভাই, খাওয়ার কোনো সমস্যা নেই।
জি, সব খায় মাশাআল্লাহ। দামটা কেমন আসবে এটার?
এর দাম নেবো ভাই 18,500 টাকা ভাই, 500 টাকা।
18,500 টাকা। ভাই অসাধারণ ফিটনেস ভাই, যদি জিনিস ভালো হয় সেক্ষেত্রে কেয়ারিং খরচ 500 টাকা, এটা ব্যাপার না।
জি, এটা বাদ দে না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মানে একটি চোখ ধাঁধানো বাচ্চা খুঁজছেন, বিশেষ করে শখ করে একটি খাসি পালন করতে চাচ্ছেন, তারা এই খাসির বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, ডায়মন্ড ভাই, কিছু সময় আগে বসে দেখি এই যে গলা কম্বল, কান পাঁচ, মুখটা একদম ছোট্ট, আর বডিটা কি চমৎকার, ডাবল হাড্ডির একটি বাচ্চা।
ভাই।
গত সপ্তাহে ওটা না তো?
ও না না, ওটারই বোন এদের। অনেক লোক এসে বলছে যে কেন ওই বাচ্চা এখন আছে, মানে ওটারই বোন ভাই।
গত সপ্তাহ
এটা আমি খুব কষ্ট করে আজকে নিয়েছি, এটা রাখিছিল গৃহস্থ, বিক্রি করে না বলে।
মাশাল্লাহ। আচ্ছা,
পরে আজকে আমি অনেকদিন যা পরে অনেক কষ্টের জন্য বিক্রি করছি। সেই বেলজিয়াম তোটা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
পাঠির বাচ্চা বেলজিয়াম।
আর তোলাটা দেখেন ভাই, এখনই দেখেন, দেখেন সে দেখেন, আর লাভই দেখে বুঝতে পারছেন না, দেখেন <laughs> ভাই 2 মাস পার হয়েছে, 2 মাস আপনার 5-7 দিন এরকম বলছে।
জি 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 জি, এত চমৎকার। এখন এই আচ্ছা, বাচ্চার বয়স কত এখন? জি, নাভি পড়ে নাই 2 মাস, এখন কিন্তু নাভি পড়ে নাই, দুধের বাচ্চা।
না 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 আমি পারেন বিষের তরি তো ভাই, বাচ্চা গেটাবি আলাদা।
জি, বেলজিয়াম তোতা।
জি, এটা আপনার হচ্ছে যে ওই লোক বললো যে 7,000 টাকা ধরে নিয়েছিলাম।
জি, 24 ইঞ্চি হাইট, আর 2 মাসে এই বাচ্চাটা 24 ইঞ্চি হাইট হয়ে গেছে।
জি
এটা একদিকে দুধ, তারপর বাচ্চার কোয়ালিটি, এর থেকে যদি বাচ্চা হয় পরবর্তীতে এখন যে টাকা ইনভেস্ট করবে সে টাকা তো বাচ্চাকে উঠে আসবে।
জি হ্যাঁ,
আর বিশেষ করে যারা বাচ্চা উৎপাদনের জন্য খামার করতে চাচ্ছে, এরকম চমৎকার বাচ্চার বিকল্প নাই কিন্তু।
না ভাই
এখন আপনি যদি এখন ব্ল্যাক বেঙ্গল নিয়ে আসেন, বাচ্চা উৎপাদন একটা খামার করতে চাচ্ছি, 3 মাস পর পর বাচ্চা বিক্রি করবো, একটা বাচ্চা 3,000 4,000 বা 5,000 টাকা করে পাওয়া যায়, কিন্তু এরকম একটা বাচ্চা কিনতে গেলে অনেক টাকা লাগবে।
অনেক টাকা লাগে ভাই। আর সিনাটা দেখেন, ওই যে পাটাটা সিনা দিয়েছিলেন একদম ওরকম সিনা।
জি, ওই রকম। এবং গলা কিন্তু ভাঁজ ভাঁজ আছে, এই কথা ভাঁজ ভাঁজ আছে গলা।
হ্যাঁ, ভাজ ভাজ আছে, কষি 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 আছে, সাইবল বাঁচানো কষি কষি পঞ্চ।
তো জি, এবং পঞ্চ, এটা পঞ্চ।
হ্যাঁ, এটার দাম নেবো ভাই ওই একই দাম নেবো ভাই, 32,000 টাকা।
দামটা কেমন আসবে এটার? ক্যারিং খরচ করা কি দিবেন?
ট্রেনিং খরচ ভাই ওটা আমি তো দিতে চাচ্ছি না আজকে, তারপর ওটা চেষ্টা করবো ভাই।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনার চেষ্টা করবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বেলজিয়াম তোতা চাচ্ছেন, 2 মাসের বাচ্চা, এখনও কিন্তু নাভি পড়েনি এবং দুধের যে তলাটা অসাধারণ, সেক্ষেত্রে দুধের জন্য এবং বাচ্চা উৎপাদনের জন্য যারা খামার করা নিয়ে ভাবছেন, তারা এই বাচ্চারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি
জাহিদ ভাই, ব্ল্যাক ডায়মন্ড তিনটা একসাথে ভাই,
ভাই, জি ভাই, একবারে হরিয়ানা ভাই।
হরিয়ানা, ফুল প্যাকেজ হরিয়ানা।
হ্যাঁ, 100% পাঠা, 90% মেয়ে বাচ্চা, একটা খাসি, একটা পাঠি, একটা পাঠা।
জি, পাঠা, খাসি, পাঠি একসাথে তিনটা শখে পূর্ণ হচ্ছে।
হ্যাঁ, পাঠা 100, আর এই দুটো হচ্ছে 90%।
100 পাঠা। আচ্ছা আচ্ছা, জি,
ফোল্ডিং এলে এগুলো 100 হতো করতাম, কিন্তু ফোল্ডিং আসলে করলাম না। তিনটার বয়স 3 মাস ভাই, 3 মাস।
3 মাস। পাঠাটা মনে হচ্ছে একটু বেশি, 3.5 মাস।
পাঠাটা 3.5 মাস। হ্যাঁ
আচ্ছা, তিনটা তো একসাথে বাচ্চা না, আলাদা আলাদা।
হ্যাঁ, এটা আলাদা, ওই দুটো এক মায়ের, এটা আলাদা, পাঠাটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25 ইঞ্চি হাইট আছে, 24 ইঞ্চি, 25 24, 24 25 করে হাইট আছে।
পাঠাটা আমি এর সাথে মেসেজ করছি ভাই। হ্যাঁ, 2.5 মাস আর ধরেন 3.5 মাস।
মাশাল্লাহ, তিনটা চমৎকার। এটা হিটে আসতে 3 মাসের মতো সময় লাগবে, সময় লাগবে।
হ্যাঁ, 3 মাস 3.5 মাস সময় লাগে ভাই।
তিনটা একসাথে ভাই, এই প্যাকেজটা সুন্দর প্যাকেজ, দামটা কেমন আসবে?
ভাই এই প্যাকেজের তো দাম আসে এমনি আসে না, আমার হিসেবে 62,000 দিলে হয় ভাই।
জি,
কোনো মানুষ তো আমাকে মারতে পারবে ভাই, এত দাম চাচ্ছেন, কিন্তু অরিজিনাল দাম 62,000।
আচ্ছা আচ্ছা
এগুলো একটা আমি বিক্রি করেছি ভাই।
আচ্ছা,
তিনটা মিলে আমি দাম নেবো ফিক্স দাম 42,000 টাকা, 42,000,
তিনটা হরিয়ানা দিয়ে দিচ্ছেন 42,000 টাকা।
42,000। হ্যাঁ, পাটার বাচ্চার দাম ভালো বাচ্চা নিতে গেলে 30-35 হাজার টাকা দাম, তাহলে ওই দুটো ফ্রি না, 95 করেন যান।
জি, 100 নাই, একটু কম আছে, এটা একটু কম আছে, এটা বেশি আছে।
জি হ্যাঁ, বেশি।
পাঠাটা বেশি হলে ভালো, কারণ বাচ্চার মান ভালো আসবে। ক্যারিং খরচ তিনটা।
টিয়ারিং খরচ ভাই আমি তো কইছে দেবো না ভাই আজকে। আচ্ছা ধরেন 5-6 হাজার টাকা কমে দিচ্ছি বাচ্চা, তাহলে আমি আবার টিয়ারিং খরচ করতে দেবো ভাই, তাহলে তো আমারও পেট চলা লাগবে
আচ্ছা, কিন্তু দিচ্ছে না মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তিনটা হরিয়ানা চাচ্ছেন একসাথে, পাঠা, খাসি, পাঠি তিনটা একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো তিনটা একসাথে ভাই, তিনটা কোনটা কোন জাতের?
ভাই। হ্যাঁ ভাই, তিনটা হচ্ছে আপনার তোতাপুরি দুইটা, আর একটা হরিয়ানার করস।
জি জি, হরিয়ানা ক্রস পাঠি, এটা হচ্ছে তোতাপুরি পাঠি, এটা হচ্ছে হরিয়ানা পাঠি, তোতাপুরি পাঠা।
এটা মেয়ে, মেয়ে মেয়ে, হ্যাঁ এটা হচ্ছে তোতাপুরি মেয়ে, হ্যাঁ তোতাপুরি পাঠা, হ্যাঁ
মাশাআল্লাহ, চঞ্চল সেই অসাধারণ পাঠাটা তো অসাধারণ ভাই।
জি জি ভাই।
বয়স কেমন এখন তিনটা?
বয়স পাঠাটার বয়স আপনার 4.5 মাস, হ্যাঁ, আর এগুলোর বয়স 3.5 মাস, হ্যাঁ হ্যাঁ এগুলো 26 ধরেন, হ্যাঁ
4.5 মাস, 3.5 মাস করে। 28 ইঞ্চি হাইট, এগুলো 27 করে আছে, 26-27 করে আছে। তো তিনটা একসাথে চমৎকার ফিটনেসের পাঠাটা তো চমৎকার বিডার ভাই, আর ফিটনেস অসাধারণ।
জি ভাই।
তিনটে যদিও ক্রস, তারপরেও চমৎকার পার্সেন্ট,
চমৎকার ভাই। এই যে অরিজিনাল আমরা পালিতেও অরিজিনাল আছে, এগুলো লাভ বেশি, এটা তো আমরা বুঝি না।
লাভ বেশি। জি জি জি,
খামারের জন্য এগুলো তো অরিজিনাল লাভ বেশি,
অর্থাৎ বিশেষ করে যারা বাণিজ্যিক খামার করতেছে, বাচ্চা উৎপাদনের খামার, তাদের জন্য তিনটা একসাথে ভাই চমৎকার প্যাকেজটির দাম কেমন আসবে?
হ্যাঁ তার জন্য এগুলা ছাগল। তিনটার তো ভাই দাম তো হিসেবে আমার হয় 60-62 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো ভাই আমি ওই হিসেবে চাবো না, আজকে একবারে সুন্দর করে অফার দাম তিনটা মিলে দাম নেবো 46,000 টাকা ভাই, 46,000।
আচ্ছা, তিনটা 46,000 ক্যারিং খরচ।
হ্যাঁ টিয়ারিং খরচ ভাই ওটা আমি তো বলেছি আজকে ভিডিও, টিয়ারিং খরচ কোনোটা কি দিব না, দাম এই দিচ্ছে না, আমি 15,000 টাকা কমা দিচ্ছি
আচ্ছা, এগুলো যখন হিটে আসবে এটা তো বিট করান যাবে না?
না, এটা দিয়ে বিট করান যাবে।
করান যাবে, 2-2.5 মাস সময় লাগবে হিটে আসতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন 2-2.5 মাস সময় লাগবে, ওটা তখন বয়স হয়ে যাবে ধরেন 7 মাস, 7.5 মাস, 8 মাস, 8 মাসে চলে যাবে।
7 মাস 8 মাসের কাছাকাছি। বিশেষ করে যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছেন তারা এই তিনটা একসাথে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন।
জি সবচেয়ে ভালো বেজাত আসলে আমার একটু ভালো হয় ভাই, আমার ধরেন এই হয়রানিটা কষ্টটা হয় না ভাই।
জাহিদ ভাই, অ্যারাবিয়ান হর্স ঘোড়ার মতো একটা পাঠা এবং
ভাই ঘোড়ার মতো মানে ভাই সেই বিটল, বিটল ভাই, হ্যাঁ
বিটল, আমার লিস্টে এত চমৎকার বাঘ, কালার, ফিটনেস, কান পাঞ্চ অসাধারণ, চমৎকার বিডার ভাই।
বিটল, হ্যাঁ এটা হচ্ছে আপনার সেই পাঠা হয় ভাই, বিটল পাঠা।
জি জি জি, বয়সটা কেমন ভাই? আর
বয়স আপনি কত হতে পারে একটু নলেজ করেন তো?
6 মাস 7 মাস
এর বয়স অরিজিনাল 4 মাস, অরিজিনাল 4 মাস বয়স, হ্যাঁ 4 মাস বয়স অরিজিনাল 4 মাস ভাই, 4 মাস বয়স।
এর বয়স ভাই। 31 ইঞ্চি হাইট এখন, অরিজিনাল 4 মাস, 4 মাসে 31 ইঞ্চি হাইট,
ওই গৃহস্থ বলছে 4 মাসের 2 দিন কমই আছে।
বিশাল হবে।
বিশাল মানে এর গায়ে হাত দেন, দেখেন রাবার দেখেন, আর না ঝোল দেখেন, এর গোলার যে কম্বল মনে হয় সেই, হ্যাঁ সেই কম্বল ভাই।
জি জি জি, রাবার রাবার রাবার, গলা কম্বল, জি।
আর একদম নম্বর হাত পা নম্বর কি দেখেন, তাহলে আমি তো দড়ি ধরছি তো একদম বুঝতে পারছি না, একবার সাইবাল মনে করেন সেই।
এবং মুখটা কিন্তু ছোট্ট খাটো একটা মুখ, যে শাহিওয়াল সারের মতো। জি জি জি, হ্যাঁ অসাধারণ। তা সেক্ষেত্রে ভাই এই জিনিসটার দাম কেমন আসবে?
এটার দাম নেবো ভাই 42,000 টাকা ভাই।
42,000 ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ এটা বিডারের জন্য পাঠা 42,000 টাকা ফিস দাম ভাই, ট্রেন খরচ আমি দিয়ে দেবো এটা।
এটা কেয়ারিং করে দিয়ে দেবেন।
হ্যাঁ 42,000 টাকার দাম।
মাশাআল্লাহ। দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি পাঠা চাচ্ছেন, আপনার একটি শখের খামার আছে, সুন্দর একটি পাঠা খুঁজছেন, তারা এই পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। আপনি একের পর এক আর যা দেখালেন, মানে খাসি, পাঠি, তারপরে পাঠাগুলো যে দেখাচ্ছেন সবশেষে, মানে একটা আর একটার চেয়ে মানে কোনোটাই কারো চেয়ে কম না।
জি ভাই, না, কোনোটা কার চেয়ে কম।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে তোতা ভাই।
তোতা, কিন্তু কালারটা তো
জি, কালারটা শিরোহী কালার হচ্ছে, কিন্তু তোতা পাঠা। আবার অনেক লোক যদি বলতে পারেন 100 শিরোহী তা করতে পারবেন, তোতা তোতাই করতে পারবেন।
তোতা পাঠা, কালার শিরোহী। ভাই গলা কম্বল,
আরেকটা জিনিস ভাই,
গলা কম্বল এতই চমৎকার এটার।
আর বেশিটা খেয়াল করছেন ভাই, দেখেন একবারে আল্লাহর দান, দেখেন কি সুন্দর কালারটা দেখেন, একদম গায়ের একবারে colour, same same colour.
জি, ওটা কালার। জি, একদম কালার, কালার আসছে একদম অসাধারণ, same same colour আসছে। এক কথায় সুন্দর পাঠা, সুন্দর সুন্দর বাচ্চা দিতে সক্ষম।
এগুলা খামারে যারা রাখবি একবারে 100 মনে করেন।
জি জি, মানে তোতা আমরা কালার দেখেছি, কিন্তু এরকম শিরোহী কালার কিন্তু তোতা দেখিনি।
হ্যাঁ, না এরকম কালার খুব কম।
এটা বয়সটা কেমন এখন?
এটার বয়স হচ্ছে আপনি 3 মাস।
3 মাস, আর 5 মাসের মতো সময় লাগবে বিডার হতে।
হ্যাঁ, 3 মাস আছে, এখনো 5 মাস পালা লাগবে।
জি
এটা এই পাটাটা অন্য লোক বলবি, যে কোনো জন আমার মতো অন্য লোক বিরোধ দিলে কবে এর বয়স 5 মাস।
হুম
জি,
জি, 3 মাসে যদি 29 হয় তো বিশাল হবে, একদম ফোমের মতো কিন্তু।
বিশাল বড় হবে ভাই। জি, 40-42 এরকম হাইট আসবে ভাই।
45 এরকম, 40-42 হবে হাইট। দামটা কেমন আসবে এটার?
এটার দাম ভাই ফিস দাম, কোনো দাম আদামি না।
জি
এই পাড়ার দাম কিন্তু 70,000 টাকা ছিল, ওটা মানুষ মানে নিবি যে হ্যাঁ একটা জিনিস দিছে।
জি জি,
এর দাম হলো ফিস দাম 45,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 45।
ফিক্স দাম 45,000। ডাবল হাড্ডির ছাগল কিন্তু, ডাবল হাড্ডির।
হ্যাঁ, ডবল হাড্ডি দেখে নেবেন ভালো করে জিনিসটা পালবেন, বাঘের বাচ্চার মতো মনে।
জি, ব্রিডিং করার পর অনেক পাঠা দেখছি কিন্তু স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, এটা কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না।
হ্যাঁ, এটা সাইজ নষ্ট হবে না। হ্যাঁ, টিয়ারিং খরচ ভাই আমি তো দিতে চাচ্ছি না ভাই, আপনি কষেন আমি দিয়ে দেবো যান
জি, ইয়াতে আপনার একটা সুন্দর খামার আছে, সেই ক্ষেত্রে সুন্দর পাঠা খুঁজছেন, নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর পাঠাটি আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই।
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। সফল থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।